সামান্য কিছু মুগ ডাল দিয়ে বন্ধুরা দারুণ একটা রেসিপি করে নেওয়া যায়। তো আজকে দেখো আমি সামান্য কিছু মুগ ডাল দিয়ে আর পেঁপে দিয়ে একটা রেসিপি করেছি। এটা নিরামিষ দিন হোক বা আমিষের দিনে হোক, যে কোনো দিনে তোমরা এই রেসিপিটি ট্রাই করতে পারবে। আর বিশেষ করে নিরামিষ দিনের জন্য তো দারুণ রেসিপি। সামনেই পুজো আসছে, পুজোতে অনেকেই নিরামিষ খায়, অষ্টমী অঞ্জলি নেয়। তো তোমরা সবাই এই রেসিপিটি পুজোর দিনে নিরামিষ পদ হিসাবে রাখতে পারো। দারুণ এই রেসিপিটি। অবশ্যই রেসিপিটি পুরোটা দেখবে, কেউ স্কিপ করে দেখবে না। তো আমি হাফ কাপ মতো নিয়ে নিলাম মুগ ডাল, নিয়ে নিলাম হাফ বাটির মতো চানা ডাল। সেম বাটি দিয়ে আমি মোট এক বাটি ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে এখন আমি ভিজিয়ে রাখবো 5-6 ঘন্টার মতো। তোমরা যদি সকালবেলায় রেসিপিটি করো, রাত্রিবেলা এটাকে ভিজিয়ে রাখতে পারো, আর বিকেলবেলায় করলে সকালবেলা এটাকে ভিজিয়ে রাখবে। তো আমি একটু হালকা নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। ডালটাকে আমি 4-5 বার আগে ধুয়ে নিয়েছিলাম। দেখো ডালটা ফুলে অনেকটাই হয়ে গেছে। এখন একটা মিক্সারের জারে দিয়ে এটাকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেঁপে আলু দিয়ে বন্ধুরা দারুণ হয়েছিল রেসিপিটা, অবশ্যই একবার হলেও তোমরা ট্রাই করবে রেসিপিটা। দিয়ে দেবো 3-4টে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা টুকরো করে দিয়ে পেস্ট করে নেব। নমস্কার বন্ধুরা, Gouri recipe and vlog চ্যানেলে নতুন আর একটা রেসিপি দেখা স্বাগত। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অন রাখবে। যখনই আমি রেসিপি দেবো তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। তো দেখো আমি এক পিস পেঁপে আর একটা আলু বড় সাইজের বড় বড় টুকরো টুকরো করে কেটে নিয়েছি, চৌকো চৌকো করে। আলুটাকে এখন আমি একটু জলে ভাপিয়ে নেব আলু আর পেঁপেটাকে। আর এদিকে দেখো ডালের পেস্টটা আমি নিয়ে নিয়েছি। এটা মোটামুটি একটু সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ করিনি, কিছুক্ষণ ভাপিয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে আমি পেস্ট করে রাখা ডালটা দিয়ে দিলাম। দিয়ে একটু নুন হলুদ দিয়ে এটাকে একটা ডোয়ের আকারে করে নেব।
তো এটা ডোয়ের আকারে করে নিয়েছি। এখন এটাকে আমি খুন্তির সাহায্যে একটু চৌকো করে শেপ দিয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে কেটে নেব। এটা এখনও গরম আছে বন্ধুরা। তো এইভাবে আমি টুকরো টুকরো করে এটাকে কেটে নিয়েছি। এই দেখো, এখন কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে মুগ ডালের বরফিগুলি এখন আমি ভেজে নেব। এই মুগ ডালেরটাকে আমি বরফির আকারে কেটেছি, তাই আমি বরফি বলছি। উল্টে পাল্টে একটু ভেজে নেব। যেহেতু আমি নুন আর হলুদটা প্রথমেই দিয়েছি, তাই এখন আর কিছু দিয়ে দরকার নেই। জাস্ট একটু হালকা করে ভেজে নিলাম। তো আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি, নামিয়ে নিয়েছি। এখন ওই কড়াইতে আমি পেঁপে আর আলুটাকে একটু ভেজে নেব। সামান্য নুন হলুদ দিয়ে ভেজে নেব। তো আমার ভাজতে থাক, আর আমি এদিকে একটা পেস্ট করে নিই। নিয়ে নিলাম 4-5টে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা। এটাকে এখন আমি পেস্ট করে নেব। তো এটা আমি পেস্ট করে সরিয়ে নিয়েছি। এখন একটা টমেটোকে পেস্ট করে নেব। টুকরো টুকরো করে টমেটোটাকে দিয়ে দিলাম, দিয়ে পেস্ট করে নিলাম। আলু আর পেঁপেগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে পরিমাণ মতো কিছুটা গরম মশলা ফোড়নে দিলাম। শুকনো লঙ্কা, তেজপাতা, লং, এলাচ, দারচিনি দিয়ে দিলাম জিরে। একটু ভাজা হয়ে আসলে ফোড়নটা দিয়ে দিলাম পেস্ট করে রাখা আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব কিছু পরিমাণ মতো দিয়ে এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। অবশ্যই বন্ধুরা তোমরা খেয়াল রাখবে যেন মশলাটা পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে এটা খেতে আর ভালো লাগবে না। এখন আমি দিয়ে দিলাম টমেটোর পেস্টটা। কত সুন্দর কালার চলে এসেছে।
টমেটো পেস্টটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে আমি মশলাগুলির কাঁচা গন্ধ চলে যাওয়ার পর দিয়ে দিলাম পেঁপে আর আলু যে ভেজে রেখেছি ওইটা। দিয়ে কিছুটা নুন দিয়ে দিলাম, যেহেতু আমার আগেও নুন দেয়া আছে তাই অল্প পরিমাণেই দিলাম। কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম জল। পেঁপে আর আলুটা সেদ্ধ হতে যতটুকু পরিমাণে জল লাগবে ওই পরিমাণ বুঝে আমি জলটা দিলাম। এখন দেখে নেব পেঁপে আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা। খুব গরম তাই হাত দিয়ে দেখতে পাচ্ছি না, মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মুগ ডালের বরফিগুলো। দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব যাতে করে ঝোলটা শুকিয়ে মাখো মাখো হয়ে যায়। তো এই পর্যায়ে বন্ধুরা আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভালো লাগবে। আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো, হালকা একটু চিনি, সবগুলো দিয়ে মিশিয়ে নেব। তো আমার সবজিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা গ্রেভিটা কি সুন্দর হয়েছে, একদম মাখো মাখো, আর খেতেও কিন্তু দারুণ। তোমরা অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবে। বানানো যেমন সহজ, এটা খেতেও কিন্তু দারুণ। নিরামিষ দিনে বা আমিষ দিনে যে কোনো দিনে এই রেসিপিটি করে নিতে পারো। সামান্য কিছু উপকরণেই হয়ে যায় এই রেসিপিটা একেবারেই। দেখো নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে আলু পেঁপেগুলো। আমার আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। দেখা হবে নতুন একটি রেসিপিতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।